নমস্কার বন্ধুরা, আমার Sukhi nir পরিবারে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কি করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি দেখো ও এখন রান্নাঘরে চলে এসেছি। এখন বাজে আটটা দশ, আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি। একটা স্পেশাল আজকে মেনু বানাবো বলে। আজকে special মেনু হচ্ছে চিকেন আলু কষা। আর তার জন্য এখানে ডোম্বা ডোম্বা করে মা আলু কেটে দিয়েছে। আর চিকেন কষাতে তো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা তো লাগবেই। এখানে সব কিছু কেটে দিয়েছে। আর কাঁচা লঙ্কাটা আজকে বেটে দেবে মা বলেছে। আর এইদিকে দেখো মাংসটাও ধুয়ে রাখা হয়ে গেছে, রাখা হয়েছে এখানে। কতটা মাংস আছে আমি জানি না। তো তা মা একটু বড় বড় পিস ছিল বলে ছোট ছোট করে পিস করে কেটে ধুয়ে রেখে দিয়েছে। আর বড় বড় পিস করলে কি হয় জানো তো, মানে লবণ মশলাটা ভালো ঢুকতে যায় না। ছোট পিস করলে নাকি মশলাটা লবণটা ভালো রকমভাবে ঢোকে, এটা মাই বলেছে, আমার অত অভিজ্ঞতা নেই। আর এইদিকে দেখো আমি কড়াই উনুনটা, মা উনুনটা জ্বালিয়ে দিয়েছে, আর আমি তার উনুনটা তো ভালো রকমভাবেই জ্বলে গেছে। আর তারপরে কড়াই বসিয়ে আলুগুলো ভাজতে শুরু করে দিয়েছি। আলুগুলো লাল লাল করে ভাজবো, মানে এমন ভাজবো যাতে ওই ভাজাতেই সেদ্ধ হয়ে যায়। আর এইদিকে দেখো মা কাঁচা লঙ্কা, আদা, রসুন সব পেস্ট করে দিয়েছে। আর এখন আমি এই লাল লাল করে আলুটা ভেজে নেব। আর আজকে জিরেও বেটে দিয়েছে, মানে জিরে বাটা রান্নাতে দিলে বেশ ভালোই লাগে, মানে মাংস রান্নাতে দিলে বেশ ভালোই লাগে। আর এইদিকে দেখছো বন্ধুরা উনুনটা কতটা পরিমাণে জ্বলে গেছে। আর এই দেখো আমার তারপরে আলুটা ভাজার পরে তারপরে আমি অল তেজপাতা আর পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপরে আমি রসুনটা দিয়ে দিলাম। আর রসুনটাও ভাজা হয়ে গেছে। একে একে আমি সব মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো বলতে এখন আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আর তারপরে হচ্ছে এখন আমি আদা বাটাটা দিয়ে দেবো। তো চলো একে একে আমি সব ভেজে কষে কষে নিই। আর এইদিকে দেখো বন্ধুরা, আমাদের গ্রামে এখন গাজন চল হচ্ছে, তার জন্য বক্স বাজছে। তো অনেকটা দূরে আছি আমরা, তাতেও মনে হচ্ছে কাছেই হচ্ছে। আর এদিকে দেখো বকতে বকতে আমি আরও মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর জিরে গুঁড়ো নয় ধনে ধনে পাউডার, আর এখানে লবণটাও দিয়ে দিলাম। আর জিরের তো বাটা দেবো পরে। আর তারপরে দেখো এখন আমি জিরে বাটা দিয়ে দিলাম। আর জিরে বাটা দিয়ে আর একটু ভালো করে কষে নেব। কষিয়ে কষিয়ে যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে তখন আমার মশলা রেডি হয়ে যাবে। আর এইদিকে দেখো মশলা থেকে আমার তেল বেরিয়ে গেছে। এবার আমি একে একে মাংসটা দিয়ে দেব। আর জানো তো বন্ধুরা, আমাদের গাজন অনেক দিন, আজকে হচ্ছে তিন দিন ধরে শুরু হয়েছে। আজকের গাজনে হচ্ছে রাত গাজন। আর রাত গাজনে এখানে যাত্রাও হচ্ছে, মানে গ্রাম এলাকাতে যাত্রা একটু বেশি হয়, আমাদের এখানে তো হয়ই। তো তোমাদের ওখানে হয় না কি কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তারপরে আমি দেখো এখানে মাংসটা দিয়ে দিলাম, আর মাংসটা দিয়ে ভালো রকমভাবে কষতে শুরু করে দিলাম। আর তারপরে দেখো কষা মানে কষাতে ভালো করে নাড়তে হবে, না নয় বা কী হবে জানো তো বন্ধুরা, ধরে যেতে পারে, মানে ধরে গেলে তখন একটা সমস্যা লাগবে। আর এখন যেহেতু এই দিলাম ধরবে না অতটা অথবা। আর কত জোরে জোরে বক্স বাজছে দেখছো, মানে হার্টবিট হার্টবিটটা আমার যেন কেমন হচ্ছে। আর এদিকে আমার উনুনটাও খুব জ্বলে গেছে। আর তারপরে আমার ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। আর ভেজে রাখা আলু দেওয়ার পরে আমি ভালো রকমভাবে আরও কষিয়ে নেব, ঢাকা দিয়ে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর মাংস সবথেকে কষাতেই মানে যত ভালো কষানো হবে তত ভালো টেস্ট হবে নাকি। তো অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে নিয়েছি, এখন একটু শুকনো শুকনো হয়ে গেছে। আর এখন আমি হালকা পরিমাণ জল দিয়ে দেবো। আর যেহেতু মাংস কষা হবে আমি অতটা পরিমাণে জল দেবো না, মানে আলুটা তো সিদ্ধ হয়েই আছে, হালকা করে জল দিয়ে দিয়েছি। আর জলটা মরে গেলেই আমি নামিয়ে নেবো। আমার মাংস করা কমপ্লিট আর হয়েই এসেছে, এবার নামিয়ে নেব। আর তারপর মাংস তো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার দেখছো উনুনটা কেমন জ্বলছে। আর এখন আমি তাওয়াটা চাপিয়ে দিয়েছি, রুটি বানিয়ে নেব, আটার রুটি। তো আমাদের বাড়িতে আটার রুটি সবাই খায়। আর এখন আমি দেখো এক একে রুটিটা করে নিচ্ছি। আর উনুনে রুটি করলে দারুণ সুন্দর ফোলে আর এত সুন্দর টেস্ট হয় কি বলবো। দেখছো আমি দুটো করে রুটি বানিয়েছি। আর আজকে রুটিটা না একটু পুড়ে গেছে, কারণ জানো তো জালটা না প্রচণ্ড পরিমাণে হয়ে গেছে। আর বেশি জালও মানে হলেও হবে না, আর কম জাল হলেও হবে না। বেশি জাল হলে পুড়ে যাবে, আর কম জাল হলে ফুলবে না, হে সবেতেই জ্বালা। আর এখন দেখো আমার হালকা হালকা ফুলেছিল রুটিটা, হালকা নয় বা সবগুলোই ফুলেছিল। আর শেষে ও ওইটা জ্বলছিল না বলে বেশি ফোলেনি। আর তারপরে দেখো আমি রাত্রে খাবার খেতে বসে পড়েছি, এই যে চিকেন কষা আর রুটি। আর আমাদের বাড়িতে সবাই খেতে বসে পড়েছে। এখন বাজে দশটা পনেরো কুড়ির মতন। আমাদের রাত্রিরের খাবার সাড়ে নটা থেকে দশটা সাড়ে দশটার মধ্যে খেয়ে নেওয়া হয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক পাশে দেখো। আর আবার একটি অন্য ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আর ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।